আদিব ভাইয়ের এনসিপি, আরো জোরে এনসিপি, জোর হলো না এনসিপি, রনি ভাইয়ের এনসিপি, আরো জোরে এনসিপি, জোর হলো না এনসিপি, আরো জোরে এনসিপি। ওই কোন বাড়ি আছে, কোন বাড়ি আছে? এই মুহূর্তে সারা বাংলাদেশে কোনো কিছু দরকার আছে? বিচার আর সংস্কারের দরকার আছে? আমি বলবো এই মুহূর্তে দরকার, আপনারা বলবেন বিচার আর এই মুহূর্তে দরকার বিচার সংস্কার, বিচার আর সংস্কার এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার আর সংস্কার।
ছাড়, কথায় কথায় বাংলা ছাড়। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, কে বলেছে কে বলেছে, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, জনতা জনতা, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত,
সকলে পিছনে চলে যান।
রক্তের বন্যায়
ভলান্টিয়ার্সরা জায়গা খালি করেন।
ভেসে যাবে অন্যায়। দেশ গড়তে
এই ছেলেগুলো একটু পিছনে যাও, ছেলেগুলো এখানে, এই আপনি পিছনে যান, এই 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 পিছনে যা, একটু পিছনে যা, মেয়েদেরকে সাইড করে দে, মেয়েরা সবার সামনে থাকবে, পিছনে যা, বসে যা, বসে যা, বসে যা, এই বসে যা, ওই পাশে বসে যা, বসে যা।
সামনে দুইটা প্ল্যাকার্ড দেখা যাচ্ছে, প্ল্যাকার্ড দুইটা নামান। প্ল্যাকার্ড এদিকে আরো দুইটা আছে, প্ল্যাকার্ড গুলো নামাতে হবে।
এখানে বসে পড়েন, বসে পড়েন,
সামনে শুধুমাত্র মেয়েরা থাকবে এবং সাংবাদিক ভাই বোনেরা।
বসেন,
সামনে শুধু মেয়েরা এবং সাংবাদিক ভাই বোনেরা থাকবে, ছেলেরা একটু পিছান।
বসেন।
আমাদের বোনদের জায়গা করে দিতে হবে, তারা আমাদের অভ্যুত্থানের সবচেয়ে বড় সহযোদ্ধা।
এই আপনারা বসেন, বসেন। এই
তারা আবার রাজাকার ডাকছে। ওই আমি বলবো চাঁদাবাজার দখলদার, আপনারা বলবেন মুজিববাদের পাহারাদার। ওই চাঁদাবাজার দখলদার, মুজিববাদের পাহারাদার, চাঁদাবাজার দখলদার, চাঁদাবাজার দখলদার, মুজিববাদের পাহারাদার। কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? বাংলা কি তোর বাপদাদার? কথায় কথায় বাংলা ছাড়। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ। চাঁদাবাজার দখলদার, মুজিববাদের পাহারাদার। প্রিয় বরিশালবাসী, আপনারা, আমরা আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমরা অনেক বেশি কৃতজ্ঞ। আপনারা যারা সামনে থেকে বসেছেন, আমাদের বোনদেরকে জায়গা করে দেন। পরবর্তীতে মিডিয়ার কর্মীদেরকে আপনারা জায়গা করে দিবেন। মেইনস্ট্রিম মিডিয়াদেরকে বলবো, আপনারা দয়া করে আপনারা এই পাশটা থেকে কভার করবেন। আমাদের নারী বোনদেরকে, আমাদের বোনদেরকে আপনারা সামনে জায়গা করে দেন।
জনতার জনসমুদ্র শেষে আমরা কালকে যাব ফ্যাসিস্টের আস্তানা গোপালগঞ্জে। আপনাদের সবাইকে মার্চ টু গোপালগঞ্জের আমন্ত্রণ জানিয়ে রাখলাম। সংগ্রামী সহযোদ্ধারা, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আপনাদের বরিশালের সাহসী সন্তান, জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কমিটির সদস্য, বরিশাল জেলার প্রধান সমন্বয়কারী জনাব আবু সাইদ মুসা। আবু সাইদ মুসা।
সংগ্রামী সাথী বন্ধুগণ, চাই বিচার এবং সংস্কার, বিচার এবং সংস্কার পূর্ণতার মধ্য দিয়ে দেশ পুনর্গঠন করার মাধ্যমে এনসিপিকে আবারও ক্ষমতায় নিয়ে আসতে হবে। আমরা চাই আগামী পার্লামেন্টে সর্বাধিক আসনে এনসিপিকে আমরা আপনারা বিজয়ী করবেন, এই আশা ব্যক্ত করেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। উপস্থিত ছাত্র জনতাকে সংগ্রামী সালাম জানিয়ে রাজপথে আবারও দুর্বার আন্দোলন করার আহ্বান জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। সংগ্রামী বরিশালবাসী, বিগত বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের প্রত্যেকটা জেলা উন্নতির শিখরে পৌঁছলেও বরিশাল ছিল চরম অবহেলায়। বরিশালের স্বাস্থ্যসেবা ভালো না, বরিশালে আমার বেকার ভাইদের জন্য কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নাই। এনসিপি আগামী বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা এসে এদেশে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? বাংলার বাঘের বাচ্চারা বরিশালিয়া, বরিশালিয়ারা কেমন আছে? এই দাদুরা তোমরা কেমন আছো? এই মনুরা তোমরা কেমন আছো? আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি বিচার, সংস্কার এবং নির্বাচনের দাবিতে মাঠে নেমেছি। নির্বাচন চাই না আমরা? কখন নির্বাচন হবে?
বিচার আর সংস্কারের পরে নির্বাচন হবে। শেখ হাসিনাকে বাংলার মাটিতে এনে ফাঁসি দেওয়ার পর নির্বাচন হবে। বাংলাদেশের সংবিধান পরিবর্তনের পর নির্বাচন হবে। আর যারা বিচার সংস্কার চায় না, যারা হাসিনার বিচার চায় না, তারা কি চায়? ক্ষমতা। কারণ ক্ষমতায় কি হয়? পাথর দিয়ে মানুষ মারা যায়। ক্ষমতায় যায় না, এখনই পাথর দিয়ে মানুষ মারছে, এখনই বালুর সিন্ডিকেট দখল করছে, এখনই চাঁদাবাজি করছে, এখনই টেন্ডারবাজি করছে। ক্ষমতায় গেলে আপনার আমার হক মেরে খাবে, ক্ষমতায় গেলে আপনার সন্তানের হক মেরে খাবে, ক্ষমতায় গেলে আপনার সন্তানের রাস্তায় সুস্থভাবে হাঁটতে পারবে না।
সহযোদ্ধারা, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক, অভ্যুত্থানের জুলাইয়ের স্লোগান মাস্টার, আমাদের আপসহীন নেতা, আমাদের ক্যাপ্টেন, এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যখন কতটা আপনারা মাত্র দেখেছেন, আমি এই বরিশালে আসি দুই হাজার আঠারো সতেরো সাল থেকে। বরিশালের সাথে একটা হৃদ্যতাপূর্ণ আমাদের সম্পর্ক রয়েছে। আদিব ভাই যখন বক্তব্য দিচ্ছিলেন, ওনার চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়ছিল। আমাদের এই তরুণ প্রজন্মকে আমাদের রাজনৈতিক দলগুলো প্রিয় বরিশালবাসী, আপনারা দেখছিলেন আদিব ভাই যখন বক্তব্য দিচ্ছিলেন, ওনার চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়ছিল। জনগণের কাছে, জনগণের প্রতি, এলাকার প্রতি একটা মানুষের কি পরিমাণ নিঘুর,
দায়বদ্ধতা থাকলে একটা মানুষ বক্তব্য দেওয়ার সময় তার চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়ে। প্রিয় বরিশালবাসী, এক জুলাই ঘুরে আরেক জুলাই না ঘুরতেই আমরা দেখছি চাঁদাবাজ বললে একটা দলের মন খারাপ হয়। আমরা যখন বলি, আমরা যখন আগে ভোট চোর বলতাম, আমরা যখন আগে ভোট চোর বলতাম তখন একটা দল মাইন্ড করত। এখন যখন আমরা চাঁদাবাজ বলি, টেন্ডারবাজ বলি, একটা দলের গায়ে লাগে। আমরা শুনতে পাই অনেকেই বলে, থাকতে যদি চাও জিন্দা, দিতে হবে চান্দা। প্রিয় বাংলাদেশের ফেসিবাদ বিরোধী রাজনীতিবিদ, আমাদের ফেসিবাদ বিরোধী রাজনীতিবিদের প্রত্যেকজনকে আমি আহ্বান জানাবো, আপনারা দীর্ঘদিন জনগণ বিবর্জিত ছিলেন, আপনারা জনগণকে চিনেন না এখনো। গত দেড় দশকে জনগণের মনস্তত্ত্ব পরিবর্তন হয়েছে, তারা আর কোনো গোলামি চায় না, তারা গণতন্ত্রের মানুষ কন্যা দেখেছে, তারা আর গণতন্ত্রের মানুষপত্র দেখতে চায় না। আমরা দেখলাম জনাব মির্জা ফখরুল সাহেব বললেন, যদি তারেক জিয়াকে নিয়ে কোনো কথা বলা হয়, যদি বিএনপিকে নিয়ে কোনো কথা বলা হয়, এটা নাকি গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। আমরা শ্রদ্ধা এবং সম্মান রেখে বলতে চাই, আপনাদের দীর্ঘ দেড় দশকের ফেসিবাদ বিরোধী লড়াইয়ের প্রতি সম্মান রেখে বলতে চাই, যখন কোনো ব্যক্তিকে, যখনই কোনো দলকে প্রশ্নের ঊর্ধ্বে রাখা হয়, সমালোচনার ঊর্ধ্বে রাখা হয়, সে ফেসিবাদ হবে নিশ্চিত, নিশ্চিত এবং নিশ্চিত। সুতরাং রাষ্ট্রের ঊর্ধ্বে কোনো ব্যক্তি নয়, রাষ্ট্রের ঊর্ধ্বে কোনো দল নয়, রাষ্ট্রের মধ্যে প্রতিটি ব্যক্তি মনে রাখতে হবে, আপনার কাছে যে রাজনৈতিক দলগুলো আসে তারা আপনার সেবক হওয়ার জন্য আসে, তারা আপনার মালিক হওয়ার জন্য আসে না। যারা আপনার সেবা করবে তার জবাবদিহিতা নিশ্চিত করার অধিকার বাংলাদেশের প্রত্যেকটি জনগণের রয়েছে। যারা এই জবাবদিহিতাকে রুদ্ধ করতে চায় তারা আরেকটি ফেসিবাদের দিকে এগিয়ে যাচ্ছে। প্রিয় বরিশালবাসী, প্রিয় বরিশালবাসী, আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন আগে আমরা হুদা কমিশন দেখেছি, নির্বাচন কমিশন। আমরা বর্তমান নির্বাচন কমিশনের দ্বিচারিতা দেখতে পাচ্ছি। বর্তমান নির্বাচন কমিশনের একজন কমিশনার, যিনি অতীতে বিচারক ছিলেন, উনি আমাদের মিটিংয়ে বলেন আওয়ামী লীগ ছাড়া নাকি ইনক্লুসিভ নির্বাচন হবে না। দালাল দালাল। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকে নিজ থেকে এনসিপি কে ভালোবেসে এই অভ্যুত্থানকে ধারণ করে সংস্কার এবং বিচারের পক্ষে মা বোন থেকে শুরু করে আলেম ওলামা থেকে শুরু করে সনাতন ধর্ম থেকে শুরু করে আহত এবং শহীদ পরিবারের সবাই স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশ পন্থীরাই অংশগ্রহণ করে। প্রিয় বরিশালবাসী, আমাদের দীর্ঘ লড়াইয়ের জন্য প্রস্তুতি নিতে হবে, আমাদের প্রয়োজনে জেলে যেতে হবে। আবার এই জালিম নতুন করে যদি কোনো জালিম তৈরি হয় সেটিকে মোকাবেলার প্রস্তুতি নিতে হবে। আমাদের উত্থান সংকট থেকে, আমাদের উত্থান, যাদের উত্থান সংকট থেকে তাদেরকে সংকটের ভয় দেখাবেন না। আমরা কোনো ক্যান্টনমেন্ট থেকে তৈরি হওয়া দল না। আমাদের উত্থান সংকট থেকে সংকট মোকাবেলা করে, সংগ্রাম করে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো ইনশাল্লাহ। প্রিয় বরিশালবাসী, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো ভয়ভীতি আপনারা পাড়ায় পাড়ায়, ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা এনসিপির কমিটি গড়ে তুলুন, আপনাদের এনসিপির সাংগঠনিক বিস্তার আপনারা তৈরি করুন। যদি কোনো রাজনৈতিক দল ভয় দেখায় আপনারা আমাদেরকে জানাবেন। ঢাকা থেকে আসতে যতক্ষণ দূরত্ব, আমরা সমন্বিতভাবে তাদের মোকাবেলা করব। আমার এনসিপির একটা নেতা কর্মীর দিকে কেউ যদি চোখ তুলে তাকায়, আমার এনসিপির একটা নেতা কর্মীর গায়ে যদি কেউ হাত তুলে, কাউকে যদি বিচার বহির্ভূত কোনো অন্যায়ের শিকার করা হয়, আমাদের গায়ের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা সেটি লড়াই করে যাব। প্রিয় বরিশালবাসী, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দীর্ঘ লড়াইয়ের প্রস্তুতি গ্রহণ করুন। আমরা জেলে যাব, ফাঁসিও আমাদের গায়ে লাগতে পারে, আমরা ফাঁসিতেও তুলতে পারি, কিন্তু এই বাংলাদেশকে আমরা আর বিক্রি করতে দিব না।
ইনকিলাব ইনকিলাব, এনসিপি এনসিপি, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ইনকিলাব ইনকিলাব।
প্রিয় বরিশালবাসী, আপনাদের সাথে আমি তিনজন নারীকে পরিচয় করিয়ে দিতে চাই, যারা লড়াইয়ে সংগ্রামে আপনাদের বোনকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। আমাদের ভাইরা তো দিচ্ছেই, সাথে আমাদের তিনজন সাহসী নারী আছেন যারা আমাকে সারাক্ষণ মনোবল দিয়ে যাচ্ছেন, সাহস দিয়ে যাচ্ছেন। আমি পরিচয় করিয়ে দিচ্ছি, আমার বাম থেকে জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, আমাদের সাথে আছে জাতীয় নাগরিক পার্টির গর্ব, বাংলাদেশের গর্ব, একজন মহিষী ডাক্তার, আপনাদের মেহমান হয়ে এসছেন, বাংলাদেশের জন্য কাজ করতে এসছেন, জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। আমাদের সাথে আমার আরো একজন বোন আছেন যিনি লড়াই সংগ্রামে আমাদের পাশে আছেন, আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সরোয়ার নিভা। আমাদের সাথে আছেন যার যাকে আমরা আপনারা প্রায় টিভিতে দেখেন, যার মুখে সত্য আটকায় না, সিনিয়র যুগ্ম আহ্বায়ক তাসনুভা জাবিন। আপুদের অনেক ধন্যবাদ, আপনারা আমার পাশে থেকেছেন, বরিশালে এসেছেন, আমাদের ভাইদেরকেও অনেক ধন্যবাদ। আমাদের সাথে আছেন যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের সাদিয়া ফারজানা দিনা। আমাদের সাথে আছেন ডেপুটি।
আপনারা মগলেগা দোয়া করবেন, আপনি গো মোরা সব সময় কাছে চাই। সংগ্রামী বরিশালবাসী, দেশ গড়তে জুলাই পদযাত্রায় আমরা এসেছি সেই ঐতিহাসিক বরিশালে, সেই সংগ্রামের বরিশালে, সেই প্রতিশোধের বরিশালে, যেই বরিশালে জন্ম নিয়েছিলেন বাংলাদেশের অন্যতম স্থপতি, বাংলাদেশের রূপকার, যেমন একজন নেতা যিনি বাঙালি মুসলমান সমাজকে একশো বছর এগিয়ে দিয়েছিলেন, সেই শেরে বাংলার ভূমিতে আজকে দাঁড়িয়ে আমরা কথা বলছি। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আজকে বক্তব্যের শুরুতেই শেরে বাংলার কথা বলতে হয়, কারণ শেরে বাংলা ফজলুল হককে আমরা মনে প্রাণে ধারণ করি। শেরে বাংলা ফজলুল হক ছিলেন সেই নেতা যিনি বাংলার কৃষক প্রজাকে ঐক্যবদ্ধ করেছিলেন, জমিদারি ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করেছিলেন, লাহোর প্রস্তাবের মাধ্যমে পুরো উপমহাদেশের মুসলমানদের সমস্যার সমাধান দেখিয়েছিলেন। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দ, আমরা সেই শেরে বাংলা ফজলুল হকের উত্তরসূরি। শেরে বাংলা ফজলুল হক কৃষক প্রজাদেরকে ঐক্যবদ্ধ করেছিলেন, কৃষক প্রজার জমির অধিকার নিশ্চিত করেছিলেন, কৃষক প্রজার মর্যাদা এবং অধিকারে জমিদারি ব্যবস্থার বিলোপ ঘোষণা করেছিলেন। আমরা জাতীয় নাগরিক পার্টি, আমরা জুলাই গণ অভ্যুত্থানে নাগরিকের অধিকার এবং মর্যাদা রক্ষার জন্য ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘোষণা করেছি। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, বরিশালে রয়েছেন আরেকজন মহান নেতা যোগেন মণ্ডল, যিনি দলিত তফসিলি সম্প্রদায়ের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর, সংখ্যালঘু জনগোষ্ঠীর কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন, যিনি দেখিয়েছিলেন দলিত মুসলমান ঐক্য কিভাবে উপমহাদেশের রাজনীতি পরিবর্তন করতে পারে। বাংলাদেশের বর্তমান সমসাময়িক উপমহাদেশের বর্তমান সমসাময়িক রাজনীতিতে শেরে বাংলা এবং যোগেন মণ্ডলের রাজনীতি অনুসরণীয়, বরিশালের রাজনীতি অনুসরণীয়। তাই আজকে আমরা এসেছি বরিশালে জুলাই গণ অভ্যুত্থানের বার্তা নিয়ে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি এই গণ অভ্যুত্থানে বরিশাল অসীম সাহসিকতার প্রতিচ্ছবি হয়ে উঠেছিল। ষোলোই জুলাই যখন আবু সাইদ মারা যায়, ষোলোই জুলাই বরিশালের বিপ্লবী ছাত্র সমাজ ছাত্রলীগকে বিতাড়িত করেছিল। আমরা এই বরিশালে দেখেছিলাম শেখ হাসিনার ফ্যাসিস্ট বাহিনী কিভাবে শাড়ি লুঙ্গি পরে গ্রাম থেকে পালিয়ে যেতে হয়েছিল। প্রিয় সংগ্রামী বরিশালবাসী, সেই রক্তের কথা, সেই সংগ্রামের কথা আমরা আজও ভুলিনি। প্রিয় বরিশালবাসী, জুলাই গণ অভ্যুত্থানের আজ এক বছরের দ্বার প্রান্তে আজ সেই ঐতিহাসিক পনেরো জুলাই, যেই পনেরো জুলাই বাংলার নারীরা, বাংলার ছাত্রীরা রাজপথে নেমে এসেছিল শেখ হাসিনার রাজাকারের বিরুদ্ধে, বিভাজনের রাজনীতির বিরুদ্ধে, বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করেছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা গণ অভ্যুত্থানের পরে বলেছিলাম ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করতে হবে, নতুন ব্যবস্থা গড়ে তুলতে হবে, চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতি, বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে। কিন্তু আমরা দেখছি রাজনৈতিক দলগুলোর হাতে রক্তের দাগ লেগে রয়েছে।
আমরা দেখছি নিজেদের মধ্যে অন্তর্কন্দল, খুনি খুনি করছে, সবার হাতেই রক্ত লেগে রয়েছে। আমরা রাজনৈতিক সহিংসতা মুক্ত বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি দেখতে চেয়েছিলাম, চাঁদা মুক্ত অর্থনীতি দেখতে চেয়েছিলাম, কিন্তু বরিশালবাসী গণ অভ্যুত্থানের শক্তি, তরুণ প্রজন্মের শক্তি এখনো ঘুমায় যায়নি, রাজপথে এসেছে। বাংলাদেশকে চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতি, বৈষম্য মুক্ত করেই আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। প্রিয় বরিশালবাসী, আমরা বলেছিলাম বাংলাদেশের মানুষের যে ইনসাফের উন্নত উন্নয়ন করতে হবে। বরিশালের মানুষ স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত, বরিশালের মানুষ নদী ভাঙনে, জলবায়ু দুর্যোগে বিপর্যস্ত। বরিশালের এই সকল সমস্যার মোকাবেলা করতে হবে। যেই বরিশালে শেরে বাংলা ফজলুল হক, যোগেন মন্ডলের মতো নেতারা জন্ম নিয়েছিল, সেই বরিশালবাসী আজ নানা অবহেলা, নানা বৈষম্যে জর্জরিত। জাতীয় নাগরিক পার্টি আজকে আপনাদের কাছে এসেছে নতুন দিনের বার্তা নিয়ে, নতুন রাজনীতির বার্তা নিয়ে। শেরে বাংলা ফজলুল হক এবং যোগেন মন্ডলের রাজনীতির পুনরুত্থান ঘটাবে জাতীয় নাগরিক পার্টি। গণ অভ্যুত্থানের নেতৃত্ব বরিশালের প্রতিটি সন্তান আরেকজন শেরে বাংলা হয়ে জন্ম নিবে ইনশাআল্লাহ। বরিশালবাসীকে জানিয়ে দিতে চাই, আমরা আমরা কোন দলের সহিংসতাই আমরা মেনে নেব না। ইলেকশন কমিশনকে যেভাবে দলীয়করণ করা হয়েছে এই নতুন বাংলাদেশে, গণ অভ্যুত্থানের পরে ইলেকশন কমিশন নিরপেক্ষভাবে কাজ করছে না। খুনি ফ্যাসিস্ট বাহিনীর মার্কাকে ইলেকশন কমিশন এখনো প্রতীক হিসেবে রেখে দিয়েছে। ইলেকশন কমিশনের ইন্টেনশন কিন্তু ভালো নয়। বাংলাদেশের জনগণকে এভাবে বোকা বানানো যাবে না। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আগামী তেসরা আগস্ট ঢাকার শহীদ মিনারে আমরা জড়ো হচ্ছি বরিশালবাসীর মানুষের সমস্যা সমাধানের ইশতেহার নিয়ে, সারা বাংলাদেশের মানুষের মুক্তির ইশতেহার নিয়ে, জুলাইয়ের ঘোষণাপত্র এবং সনদের আদায়ের লক্ষ্যে। বরিশালবাসী কি তেসরা আগস্ট আসবে? শহীদ মিনারে দেখা হবে। এ ক্ষমতা না জনতা, ইয়া পোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, পিন্ডি না ঢাকা, ক্ষমতা না জনতা, অ্যাকশন টু অ্যাকশন। এই চাঁদাবাজদের বিরুদ্ধে, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে। প্রিয় বরিশালবাসী, আপনাদের ডাইরেক্ট অ্যাকশন, এনসিপির ডাইরেক্ট অ্যাকশন চলমান রাখতে হবে। ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টি রাজপথে নেমেছে, কোনো হুমকি ধামকি বাধা বিপত্তি দিয়ে এই গণজোয়ার থামানো যাবে না। প্রত্যেকটি জেলায় উপজেলায় জাতীয় নাগরিক পার্টি এবং তরুণদের পক্ষে গণজোয়ার তৈরি হয়েছে। এই জোয়ার রুখবে কারো সাধ্য নাই। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, প্রিয় বরিশালবাসী, প্রিয় বরিশালের ছাত্র তরুণ, প্রিয় বরিশালের নারী সমাজ, আপনাদেরকে শুধু সাহস নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। জনগণ আমাদের সাথে আছে। আমরা বলেছি স্পষ্টভাবে, পাঁচই আগস্ট আমাদের লক্ষ্য ছিল গণভবন, এবারে আমাদের লক্ষ্য হচ্ছে সংসদ ভবন। ইনশাল্লাহ আমরা বিজয় অর্জন করব, বরিশালবাসীকে সাথে নিয়ে এই বিজয় অর্জন করব। ইনকেলাব, ইনকেলাব।
বরিশালে কোনো পার্টি আছে? সেই পার্টি। আরো জোরে, আরো জোরে, সেই পার্টি। আরো জোরে। বরিশালে কি চাঁদাবাজের ঠিকানা হবে? বরিশালে কি চাঁদাবাজের ঠিকানা হবে? চাঁদাবাজের ঠিকানা, চাঁদাবাজের ঠিকানা, দখলদারের ঠিকানা, খুনিদের ঠিকানা, খুনিদের।